আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা অত্যন্ত চমৎকার একটা প্লট দেখার জন্য আসছি। এটা তিন কাঠা থেকে সামান্য একটু কম হবে, তিন কাঠা থেকে সামান্য কম। রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম আহ ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা, চোদ্দ ফিট রাস্তা। আশেপাশে সব বা বিল্ডিং, বাড়ি ঘর। এটা হাইরাইজ বিল্ডিং, হাইরাইজ বিল্ডিং এবং এটা হলো মেইন রোড। অর্থাৎ এই রাস্তাটা প্রস্তাবিত প্রস্তাবিত রাস্তা, সত্তর ফিট রাস্তা। সত্তর ফিট রাস্তা থেকে মাত্র এই যে মোটরসাইকেল দেখছেন, একটা প্লট বাকি বাদ দিয়ে এই প্লটটা মূলত পিছনে এই যে গাছগাছালি আছে এখানে, অ্যাকচুয়ালি নিচু না, বাট শুধুমাত্র পানি জমা, পানি জমছে, বৃষ্টির পানি একটু হালকা জমছে। বাট এটা এই হলো সীমানা, একদম ফুল স্কোয়ার জমি, অত্যন্ত সুন্দর। মুখটা হবে আনুমানিক পঁয়ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট মুখ হবে। আশেপাশে ভিউ ওয়াও, অনেক চমৎকার। দেখেন গাছগুলা লাগাইছে, নতুন পুরাতন অনেক গাছ, খুবই সুন্দর। একদম মেন রোড থেকে এক প্লট, দাম চাচ্ছে তিরিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা পার কাঠা হিসাবে দাম চাচ্ছে। এটা বৈকাল রোড, বৈকাল রোড এখান থেকে সোজা উত্তরখান হেলাল মার্কেট চলে গেছে, সত্তর ফিট প্রস্তাবিত রাস্তা। এটা হলো জিয়াবাগ থেকে উত্তরা, উত্তরা থেকে একদম আহ আবদুল্লাপুর খুবই কাছাকাছি। এখানে এই সব হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, অত্যাধুনিক। তো মার্কেট পজিশন অবস্থান একেবারে আমি ভিআইপি জমি যদি বলি, ভিআইপি। দাম চাচ্ছে উনত্রিশ লাখ টাকা পার কাঠা দাম চাচ্ছে। আপনার মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন দেশ বিদেশ থেকে, তাহলে আপনারা জমির ভিডিওগুলো সাথে সাথে দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।